ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে চোখের পানিতে বোকা বাইসা যায় জান গো সে আগুনে জলি আজ আমি আমার জানটা যে কিউট মাসাল্লাহ কারো নজর যেন না লাগে লা না শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল চোখের পানিতে বক্তা বাইসা যায় জানিনাটা চলে না তাই নাকি আমার খালা তো বনো ভালো লাগে না মামা তো বনো ভালো লাগে না ভালো লাগে শুধু তোমারে আর তোমার ছবি খেলে আমার সারা দিন চোখে বাসে হ্যাঁ জানগো আপনার এই গইতাছি সারা জীবন থাকে না আমার পাশে कंट्रोल कंट्रोल कजब बेच है জান শুনো বলো আমি কারণ আমার এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আমি বলি কন্ট্রোল

तुमसे মিলকে দিল কা হে জোহার তিলক মাত্র না দেখিলে বাসে না পরাণ কোথায় আছো গো তুমি এই আমি একটু হাঁক জি আবা হচ্ছে গো আমার তুমি আমাকে মি তুমি বান্ধবি ভালোবাসা হেরে গেছে ভালো এক একটা তাইশো থেকে পাঁচশো টাকা কিনতে না পারলেই শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল কিছু কিছু মেয়েরা আমাকে দেখে এতটাই হিংসা করা যে মনে হয় আমি তাদের সতীন লাগে শুভ কাজ যত তাড়াতাড়ি হয় গবেষণা করার কিছু নাই আমি এক এক সময় এক এক আসি বেশি আল বাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো ফালতু কথা বলবেন না ফালতু কথা শোনার সময় আমার আছে কি রাস্তা দিয়ে আইয়ের দেখ কবজ দেন কালাচান দরবেশ বাবার কলো বাবা এমন একটা তাবিজ দেন যা গলায় দিলে সে আমার হইব এমন একটা পানি জানি না দেন যা খাইলে তার স্বপ্নে দেখা যাইব যদি না পারেন তাহলে তদ্বির শিখাই দেন যা পড়লে তার স্মৃতি ভোলা যাইব আমার মত কি আছে চোখের পানিতে বক্তা বাইশ হাজার চোখের পানিতে বক্তা বাইশ হাজার বেশি আলবাল না কানে গোড়া একটা থাবড়া চোখের পানিতে আমার বাপের কেউ তো জুত পাও না বেশি আলবাল না কানে গোড়া একটা থাবড়া মারবো ফ্যামিলি মানবে না ফ্যামিলি মানছে না যান ব্যাগ গোছা পালিয়ে বিয়ে করি তারপর একটা বাপু নিয়ে বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো দুজন মিলে আবার বাসায় ব্যাগ করি চোখের পানিতে বক্তা বাইসা যা এদের মধ্যে কে সেরা তার মায়ের সমুদ্রে ঝাঁপ দিয়েছিলাম সাঁতার জানতাম না আমি সে সমুদ্রের ছিল তবে হাতটা বাড়ায়নি

যারা টেরি শার্ট কিনা পড়তেছে তাদেরকে তোমরা বস্তি বলতেছো কেন তোমাদের সমস্যা কোথায় তোমার বাবে বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো টাকা কিনছে তোমার টাকা কিনছে তাদের ভালো লাগে বিদায় তারা কিনা পড়তেছে কার হাটা সেরা বদনাম কিংবা সুনাম করো আমার এটাই স্বপ্ন ছিল নিজের খাইবা আর আমার গিয়ে তুমি নাই হো তো সাবস্ক্রাইব করো যে লালা বটন হককে মারো পাতা মুখ